আপনারা বলেন আমরা মদিনা যাইতে চাই কি চাই না? কিন্তু বাবা বর্তমান যুগের মৌলভী সাহেবরা ফতুয়া দেয় মক্কায় গেলে চলবে, মদিনায় যাওয়ার দরকার নাই, মদিনা যাওয়া হজের অংশ না। নাউজুবিল্লাহ কোন। আল্লাহর নবী হাদিসে মুবারাকার মধ্যে বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি ইয়াউমাল কিয়ামা। আমার নবী কয়, উম্মত, যেই ব্যক্তি আমি নবীর রওজা জিয়ারত করলো তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হইয়া যায়। আর ওয়াজিব তরক করলে গুনাহগার হয়। আমার নবী যেহেতু আমি নবীর রওজা মুবারকের মধ্যে সালাম দিলা তো দিলা, আমি দয়াল নবী তোমার জন্য সুপারিশ করে তোমার জান্নাতে নিয়ে যাবো। জোরে কোন সুবহানাল্লাহ। বেশি দিন হয় না আমিও মদিনা শরীফ জিয়ারত করে আসছি। আমার মাথার চুলগুলা বড় লম্বা ছিল, ঘাড়ে পড়তো বাবরি কাটা চুল, কিন্তু আমার এই চুলগুলা আমি কেটে ফেলছি শুধু হজ করার কারণে। আমি আমার এই দুইটা চুলের মুঠির মধ্যে ধইরা আমার নবীজির রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ, এই চুলগুলা রাখার কারণে মানুষ আমার ভণ্ড বলে, মানুষ আমার বেদাতি বলে, কিন্তু নবী গো, শামাইলে তিরমিজির মধ্যে পড়লাম, যিকরে জামিলের মধ্যে পড়লাম, লাহু শারুন ইয়াদরিবু মানকাবাইহি, আপনি নবীর চুল মুবারক ঘাড়ের মধ্যে পড়তো, আপনি নবী এই চুল মুবারক গুলো আপনি চিরুনি দিয়ে আশ্রয় মাথার মধ্যে তেল মুবারক দিতেন। চিরুনি দিয়ে আশ্রানোর পরে আপনার একটা চুল মুবারক মাটিতে পড়ার কারণে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আপনার চুলটা তার ঘরে নিয়ে রাইখা দিছে। ওই লম্বা চুলটা ঘরে নিয়ে রাখার পরে আপনি নবীর ওই সাহাবী যায়েদের পেটে ব্যথা হওয়ার পরে ওই চুল মুবারক ভিজে যখন পানি পান করছে, আপনার ওই সাহাবীর পেটের ব্যথা ভালো হয়ে গেছে। নবী গো, মানুষ যে তোমার চুল লম্বা রাখার কারণে ভণ্ড বলে, বেদাতি বলে, আমার কষ্ট লাগে না গো নবী, কারণ আমি জানি এটা আপনি নবীর সুন্নত, এই জন্য রাখছি। তবে উমরা হজ করার পরে আমার চুলগুলা থাকবে না, কাটা লাগবে। ও মায়ের নবী, আপনার রোজার সামনে দাঁড়ায় আমি একটা আরজি জানাইতাম না, তিনটা আরজি আমার নবীজির রোজার সামনে দাঁড়ায় দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার এক নাম্বার আরজি গো নবী, আমার একবার আপনি আপনার রোজার সামনে আনছেন, এত অল্প বয়সে যে আপনার রোজার সামনে আসতে পারবো আমি বুঝি নাই গো নবী। নবী গো, আমারে মরণের আগে বারবার আপনার রোজা মুবারক দেখার তৌফিক দান কইরেন ইয়া রাসূলুল্লাহ। নবী গো, ও দয়ার নবী, আমার মা বাপ ভাইগুলারে নিয়া আমি যেন মক্কা মদিনায় আসতে পারি, আপনি আল্লাহর দরবারে সেই দরখাস্তটা কইরেন। আর তৃতীয় নাম্বার আরজি জানাইছি নবী, বাংলাদেশে ওয়াজ মাহফিলে যাওয়ার পর কত শত শত মানুষ আমার ওয়াজ মাহফিল শোনে, আপনি নবীর কত পাগলেরা আপনি নবীর উপর প্রাণ ভরে দুরূদ আদায় করে। নবী গো, তাদেরকে একটা বার হইলেও আপনার রোজা মোবারক দেখার জন্য আপনি আইনেন গো নবী। হে আমার কালিকা প্রসাদ এলাকার মুরব্বী বাবা, তোমার ব্যাংকে টাকার অভাব নাই, বাড়ি একটার বদলতে দুইটা বানাইছো, ক্ষেত পাথরে জায়গার অভাব নাই, দুই তিন চারটা সন্তান বিদেশে থাকে, কিন্তু এখনো পর্যন্ত তুমি মক্কা মদিনা যাও নাই। জানুনি রে, তোমার এই কালিকা প্রসাদের মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তে সওয়াব পাইবা, কিন্তু আমার নবীজির মদিনাতুল মুনাওয়ারায় মসজিদে নববীতে এক ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ হাজার ওয়াক্তে সওয়াব পাইবা। হায় রে, কালিকা প্রসাদের মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তে সওয়াব পাইবা, আল্লাহর কাবা ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্ত কবুলিয়ত নামাজের সওয়াব তোমার আমলনামায় পায়া যাইবা। হে পর্দার অন্তরালের আমার মা, বর্তমান স্বর্ণের বাজার মূল্য এক লক্ষ এক হাজার টাকার উপরে গো মা, দুই লক্ষ এক হাজার টাকার উপরে। আর মক্কা মদিনা যাইতে মাত্র দেড় লাখ টাকা খরচ হয়। মারা গো, স্বামীর কাছে সন্তানের কাছে এক ভরি স্বর্ণের আবদার না কইরা বলবা আমার স্বর্ণের দরকার নাই, দরকার নাই, আমার একটু তুমি মক্কা মদিনার মেহমান বানাও। জানেন নি রে যুবক ভাই, কক্সবাজার যাওয়ার জন্য পনেরো বিশ হাজার টাকা আপনি বাজেট করেন, আমি আপনার কাছে করজোরে আবদার জানাই, কক্সবাজার ট্যুর দিয়ে আপনি জীবনে যত গুনাহ কামাই করবেন, কিন্তু আল্লাহর নবীর মদিনাতুল মুনাওয়ারায় একবার গেলে আপনি তার চাইতে বেশি শান্তি পেয়ে যাইবেন। এ মুসলমান, মক্কাতুল মুকাররমার সামনে কোন মানুষ যদি প্রথম যায়, চোখের মধ্যে সর্বপ্রথম মক্কাতুল মুকাররমা দেখা কোন মানুষ যদি কোনো দোয়া একবার করে, আমার আল্লাহ তাআলার সাথে সাথে তার দোয়াটা কবুল করে। হে মুরব্বী বাবা, হে যুবক ভাইয়েরা, হে দাড়ি পাকা মুরব্বী বাবারা, জায়গা তুমি সন্তানরে দিয়া যাইবা, সে তার মতো করে ব্যবহার করবে, সম্পত্তির উপরে গান বাজনা করবে, তোমার কবরে আযাব হবে। যদি বেশি সম্পত্তি থাকে, সম্পত্তির একটা কোণা দিয়া বিক্রি করে হইল মক্কা মদিনার মেহমান হও। এ সন্তান আব্বা আম্মা সম্পত্তি বিক্রি করার সময় বাধা দিও না, বলে কারণটা কি জানো নি? মা বাপের মতো দোয়ার ভান্ডার যদি মক্কা মদিনা যে আল্লাহর কাবা ঘর দূরা দূরা দোয়া করে, আল্লাহ আমার পুত্রার কামাই নাই, বরকত নাই, আল্লাহ তুমি আমার সন্তানটারে উন্নতি আর তারাক্কি দান করো। এই মা বাপ হইল দোয়ার ভান্ডার রে ভান্ডার। এই মা বাপ মক্কা মদিনা যাইয়া দোয়া করলে আমার আল্লাহ সাথে সাথে দোয়াটা কবুল করবে। হে বাবা, চিন্তা করে দেখো, যে আল্লাহর বান্দা তুমি, ওই আল্লাহর বাড়ি এখনো পর্যন্ত দেখতে পারো নাই। যেই নবীর উম্মত তুমি, ওই নবীর রওজা মদিনা এখনো পর্যন্ত দেখতে পারো নাই। যদি না দেখা মারা যাও, মনে বড় আফসোস থাকবে রে বাবা। আমার নবী মক্কা মদিনার কোন অলি গলি ঘুরছে, একটাবার চিন্তা করে দেখো, মক্কাতুল মুকাররমার পাশে এমন কিছু ছোট ছোট ঘর আছে রে, যেগুলার দিকে তাকাইলে মনে হয় রাহমাতুল লিল আলামিন নবী এই বুঝি এই ঘর থেকে বের হয়ে গেছে। মদিনাতুল মুনাওয়ারার একটু সামনে আগে গেলে আমার নবীদের কলিজার টুকরা সাহাবায়ে কেরামের বাড়ি ঘরগুলা দেখা যায়, আগের মতোই পড়ে আছে। হায় রে, ওইগুলা দেখলে তোমার মনে শান্তি লাগবে, মক্কা মদিনা দেখার সাধনা তোমার মিটবে। এবার আপনারা বলেন, আমরা সবাই ওই মক্কা মদিনা যাইতে চাই কি চাই না? আরে সাধ মিঠে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, সাধ মিঠে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, কি উপমা দিব আমি আমার মুখে, কি উপমা দিব আমি আমার মুখে, সাধ মিঠে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, সাধ মিঠে না রোজা দেখে, দেখে রোজা দেখে, কি উপমা দিব আমি আমার মুখে, কি উপমা দিব আমি আমার মুখে, সাধ মিঠে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, নামাজ আল্লাহর সালাম নে না আল্লাহ পাকে সালাম দিতে ওয়াজিব করলেন নূর নবীকে। মারহাবা বলবেন না? মৌলবী নবীরে সালাম দেওয়া বেদাত বলে, কিন্তু আমার নবীরে সালাম দেওয়া আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন আমাদের মাঝে। মারহাবা কোন। নামাজ আল্লাহর সালাম নে না আল্লাহ পাকে সালাম দিতে ওয়াজিব করলেন ওই নবীকে। আইরে ওই নবীকে বাসলে ভালো থাকিবি সুখে, ওই নবীকে বাসলে ভালো থাকিবি সুখে, সাধ মিঠে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, সাধ মিঠে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে। এবার বলেন আমরা সবাই ওই মদিনা যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চায় দুই হাত তুলে আমার আল্লাহরে দেখায় মুহাব্বতের তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, জোরে বলেন মারহাবা। যারা যারা মদিনা যাইতে চায় জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন, দয়াল আল্লাহ দয়া করেন, দয়া করেন, নসিব করেন মদিনা, লা ইলাহা আল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসেন ভাইরা, বাবারা, বন্ধুরা, কলবটা জিন্দা করার লক্ষ্যে চোখটা বন্ধ করে দিয়ে নিজের পীর ও মুর্শিদের দিকে নিজের কলবটাকে মোতাজ্জু করে দিয়ে, মুর্শিদের কলবটাকে তরিকতের ইমামদের দিকে মোতাজ্জু করে মুহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। আমার জিন্দা নবী শুইয়া আছেন মদিনায়, মারহাবা। আমার মায়ার নবী শুইয়া আছেন মদিনায়, নবী কান্দান শুইয়া মদিনায়, নবী কান্দান শুইয়া মদিনায়, উম্মতেরি মায়ায় শুইছেন মদিনায়, মারহাবা। আল্লাহ আল্লাহ। আমার মায়ায় নবী শুইয়া কান্দন মদিনায়, মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। মদিনার পাক রওজার মাঝে শুইয়া কান্দে দয়াল নবী রে, আমরা পাপী গুনাহগারে, আমরা পাপী গুনাহগারে, দেখিলাম না তাহারে, কান্দে অন্তর মদিনা যাইতে, মারহাবা। আল্লাহ আল্লাহ। কান্দে অন্তর মদিনা যাইতে, মারহাবা। আল্লাহ আল্লাহ। আমার অন্তর কান্দে দুঃখেতে, আমার হৃদয় কান্দে দুঃখেতে, কান্দে অন্তর ওই মদিনা দেখিতে, মারহাবা। আল্লাহ আল্লাহ। দেখব যদি দয়াল নবী, আইরে তোরা কে কে যাবি রে, মারহাবা। হাইরে নবী কান্দন মদিনায়, হাইরে নবী কান্দন মদিনায়, মনটা কান্দে যাইতে সোনার মদিনায়, মারহাবা। আল্লাহ আল্লাহ। আমার মনটা কান্দে যাইতে সোনার মদিনায়, মারহাবা। আল্লাহ আল্লাহ। আসো যত নবীর আশিক গণ, ডাকো তোমরা সদা সর্বক্ষণ, মারহাবা। আল্লাহ আল্লাহ। আসো যত নবীর আশিক গণ সদাই কর সেই নামটি স্মরণ। মারহাবা। যিনি কান্দেন শুইয়া মদিনায়, যিনি কান্দেন শুইয়া মদিনায়, মনটা কান্দে যাইতে সোনার মদিনায়। মারহাবা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলেন, আমরা জিকির করলাম একজনের, তিনি কে? আমি আর ডাইনে বামে যাব না, ডাইরেক্ট আমি আমার আলোচনার মধ্যে চলে যাচ্ছি। আমার বাবা আল্লাহ তাআলার কালামে হাকিম কোরআন শরীফ থেকে আমি একটা ছোট্ট আয়াতে কারিমার খণ্ড বিশেষ আপনাদের কাছে তেলাওয়াত করেছি।